আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণী গণিত বইয়ের চলো বৃত্ত চিনি অধ্যায়ের একশত আটাত্তর পৃষ্ঠার যে একটি জোড়াই কাজ দেওয়া আছে সেই জোড়াই কাজটি নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা ক নম্বর প্রশ্নটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে ক নম্বরটি বলা হয়েছে যে প্রত্যেক দল ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করো, ক্ষুদ্রতম বর্গগুলো গণনা করে বৃত্তক্ষেত্রটির আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করো। উত্তর, মনে করি ক, খ, গ তিনটি দল যথাক্রমে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি বৃত্ত অঙ্কন করল। এখন পূর্ণবর্গগুলোর প্রতিটি এক বর্গ সেন্টিমিটার এবং আংশিক বর্গগুলো প্রতিটি শূন্য দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার ধরে নিম্নে বৃত্তগুলোর আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করা হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কদলের কদল একটি বৃত্ত এঁকেছে যার ব্যাসার্ধ হচ্ছে তিন সেন্টিমিটার। এই যে দেখো তিন সেন্টিমিটার একটি বৃত্ত এঁকেছে কদল। খদল একটি বৃত্ত এঁকেছে যার ব্যাসার্ধ হবে চার সেন্টিমিটার। এই যে দেখো চার সেন্টিমিটার একটি বৃত্ত এঁকেছে। একই রকমভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গদল একটি বৃত্ত এঁকেছে যার ব্যাসার্ধ হবে পাঁচ সেন্টিমিটার। এই যে গদলের একটি বৃত্ত আমরা এঁকে নিয়েছি যার ব্যাসার্ধ হবে পাঁচ সেন্টিমিটার। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেই বৃত্তগুলো একটি গ্রাফ পেপারের উপরে লিখে নিয়েছি এবং এখানে এই গ্রাফ পেপারের ছোট ছোট যে বর্গগুলো দেখতে পাচ্ছি এই বর্গগুলোর ক্ষেত্রফল আমরা অর্থাৎ একটি বাহুর দৈর্ঘ্য আমরা এক বর্গ সেন্টিমিটার ধরে এক সেন্টিমিটার ধরেছি, তাহলে এর ক্ষেত্রফল হবে এক বর্গ সেন্টিমিটার। আবার যেগুলো অল্প বৃত্তের মধ্যে যে বর্গগুলো অর্ধেকটা একটু পড়েছে সেগুলো আমরা আংশিক বর্গ ধরেছি, যার প্রতিটির ক্ষেত্রফল আমরা ধরেছি জিরো পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এই বৃত্তের ভিতরে যে এই গ্রাফ পেপারে এই পূর্ণবর্গ এবং আংশিক বর্গগুলি পড়েছে সেই বর্গগুলো আমরা একসাথে কি করব, গণে যোগ করব, ক্ষেত্রফলগুলো যোগ করব। প্রথমেই আমরা লিখে নিয়েছি যে এই পূর্ণবর্গগুলোর ক্ষেত্রফল, বৃত্তের ভিতরে যে পূর্ণবর্গগুলি আছে সেগুলি আমরা গণে নিচ্ছি। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটি, নয়টি, দশটি, এগারোটি, বারোটি, তেরোটি, চোদ্দোটি, পনেরোটি, ষোলোটি। ষোলোটি হচ্ছে পূর্ণবর্গ। তাহলে পূর্ণবর্গগুলোর ক্ষেত্রফল দেখো, একটি বর্গ যদি ক্ষেত্রফল হয় এক বর্গ সেন্টিমিটার, তাহলে ষোলোটা হবে ষোলো গুণ ষোলো বর্গ সেন্টিমিটার। তারপরে আংশিক বর্গগুলোর, এই দেখো আমরা এটা আংশিক, আমি কালারটা চেঞ্জ করে নিচ্ছি।
দেখো একটা, দুইটা, এটা গুনতে হবে, তিনটা, চারটা, পাঁচটি, তারপরে ছয়টি, সাতটি, এটা গুনতে হবে আটটি, নয়টি, দশ, এগারো, বারো, এখানে যে আছে এটা তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, অর্থাৎ আমরা আংশিক পাচ্ছি বিশটি। এই যে দেখো জিরো পয়েন্ট ফাইভ ইন্টু বিশ। এখন আমরা এগুলো যদি ওয়ানের সাথে ষোলো গুণ করি তাহলে ষোলো বর্গ সেন্টিমিটার পাচ্ছি, এবং জিরো পয়েন্ট ফাইভের সাথে যদি আমরা বিশ গুণ দিই তাহলে পাবো দশ বর্গ সেন্টিমিটার। তাহলে এর ক্ষেত্রফলটা পাচ্ছি আমরা, অর্থাৎ এই বৃত্তের ভিতরে ছোট ছোট গড়গুলি গণনা করে এই এক ক নম্বর দলের বৃত্তের ক্ষেত্রফল পাচ্ছি আমরা টোয়েন্টি সিক্স বর্গ সেন্টিমিটার। একই রকমভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ দলের যে বৃত্তটা এঁকেছি এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ষাট সেন্টিমিটার এবং এই গ্রাফ পেপারের এই বৃত্তের ভিতরে গ্রাফ পেপারের পূর্ণবর্গগুলো আগে আমরা গণনা করব, ঠিক আছে। এখান দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, অর্থাৎ আমরা পূর্ণবর্গ পাচ্ছি বত্রিশটি। দেখো ওয়ান, অর্থাৎ এই ছোট ছোট গড়গুলোর ক্ষেত্রফল হচ্ছে এক বর্গ সেন্টিমিটার, এই জন্য ওয়ানের সাথে আমরা থার্টি টু অর্থাৎ বত্রিশ বর্গ সেন্টিমিটার গুণ দিয়েছি, প্লাস দিয়ে আংশিক বর্গগুলোর ক্ষেত্রফল। এখান দেখো একটা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, এই যে এটাও নিতে হবে সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, অর্থাৎ আমরা আংশিক বর্গ পাচ্ছি আঠাশটি। এই দেখো জিরো পয়েন্ট ফাইভ ইন্টু আঠাশ, ঠিক আছে, বর্গ সেন্টিমিটার। এখন যদি আমরা একের সাথে বত্রিশ গুণ করি তাহলে বত্রিশ বর্গ সেন্টিমিটার পাচ্ছি, এবং জিরো পয়েন্ট ফাইভের সাথে যদি আমরা আঠাশ যদি গুণ করি তাহলে পাচ্ছি চোদ্দ, অর্থাৎ ফোরটিন বর্গ সেন্টিমিটার। এবং এখন যদি আমরা বত্রিশ এবং চোদ্দ গুণ করি তাহলে আমরা পাচ্ছি যে ছেচল্লিশ বর্গ সেন্টিমিটার। অর্থাৎ খদলের যে বৃত্তটি এঁকেছি এই বৃত্তটি গ্রাফ পেপার অনুযায়ী আমরা বৃত্তে ভিতরের গড়গুলো গণনা করে এর ক্ষেত্রফলটা পাচ্ছি কত, ফোরটি সিক্স বর্গ সেন্টিমিটার।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধু, তৃতীয় দল অর্থাৎ ঘ দলে একটি বৃত্ত এঁকেছে যার ব্যাসার্ধ হচ্ছে পাঁচ বর্গ পাঁচ সেন্টিমিটার। এখন আমরা এই বৃত্তের ভিতরে যে ছোট ছোট পূর্ণবর্গগুলি আছে সেটি গণনা করব। প্রথমে পূর্ণবর্গগুলোর ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। এখানে আমরা গণনা নিচ্ছি যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এটা নিতে হবে আটটা, নয়টা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আমরা এই যে নিব আটান্ন এবং এটাও নিব উনষাট, আর এইখানে এটা নিব ষাট। অর্থাৎ আমরা পূর্ণবর্গগুলোর ক্ষেত্রফল পূর্ণবর্গ পাচ্ছি ষাটটি, অর্থাৎ ওয়ানের সাথে আমরা ষাট গুণ দেব। তারপরে আমরা আংশিক বর্গগুলোর ক্ষেত্রফল, আংশিক বর্গগুলো এখন গণে নিব। দেখো এখানে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, হ্যাঁ আট, নয়, দশ, এরপরে এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। অর্থাৎ আমরা আংশিক বর্গ পাচ্ছি আঠাশটি, জিরো পয়েন্ট ফাইভ ইন্টু আঠাশ, ঠিক আছে, টোয়েন্টি এইট বর্গ সেন্টিমিটার। এখন আমরা যদি ওয়ানের সাথে সিক্সটি যোগ গুণ করি তাহলে পাবো সিক্সটি বর্গমিটার, এবং zero point five into two twenty এইটের সাথে যদি আমরা গুণ করি তাহলে ফোরটিন বর্গ সেন্টিমিটার পাচ্ছি। অর্থাৎ এই যে গদলের যে বৃত্তটা এঁকেছি এই বৃত্তগুলো আমরা গ্রাফ পেপারের মাধ্যমে এর ক্ষেত্রফলটা পাচ্ছি সেভেন্টি ফোর বর্গ সেন্টিমিটার। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা এভাবে গ্রাফ পেপারের মাধ্যমে তোমরা বর্গগুলো ক্ষেত্রফল নির্ণয় করতে পারবা। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, খ নম্বর বলা হয়েছে একই বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্রের সাহায্যে নির্ণয় করে যাচাই করো। অর্থাৎ আমরা এতক্ষণ যে এগুলো ক্ষেত্রফল নির্ণয় করেছি এই ক্ষেত্রফলগুলির সাথে আমরা এখন সূত্রের সাহায্যে এই তিনটার ক্ষেত্রফল নির্ণয় করে যাচাই করব যে এগুলো কম বেশি হচ্ছে কিনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে খ নম্বর প্রশ্ন। প্রথম কদলের বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ প্রথম বৃত্তের ব্যাসার্ধ ছিল তিন সেন্টিমিটার, আর সমান সমান তিন সেন্টিমিটার, আর মানে হচ্ছে ব্যাসার্ধ রেডিয়াস, ঠিক আছে। তাহলে কদলের বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে ফাই আর স্কোয়ার, ফাইয়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর আর ইন্টু দিয়ে আর এর মান হচ্ছে থ্রি, থ্রির উপরে স্কোয়ার হবে। তারপরে আবার সমান সমান থ্রি পয়েন্ট ওয়ান ফোর লিখবো ইন্টু দিয়ে থ্রির উপরে স্কোয়ার মানে নাইন। এখন যদি আমরা নাইনের সাথে থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণ করি তাহলে twenty eight point two six বর্গ সেন্টিমিটার পাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এই যে কদলের যে বৃত্তটা, বৃত্তের ক্ষেত্রফলটা আমরা এই সূত্রের মাধ্যমে পাচ্ছি twenty eight point two six centimetre, আর আমরা গ্রাফ পেপারের মধ্যে পেয়েছিলাম যে টোয়েন্টি সিক্স বর্গ সেন্টিমিটার। তাহলে অবশ্যই এটার মধ্যে দুইটা সূত্র এবং গ্রাফ পেপারের মধ্যে পার্থক্য আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খদলের বৃত্তের ব্যাসার্ধ আর সমান সমান চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার। তাহলে খদলের বৃত্তের ক্ষেত্রফলটা হবে ফাই আর স্কোয়ার। এখানে ফাইয়ের মান হচ্ছে three point one four into R এর মান হচ্ছে ফোর, ফোরের উপরে আমরা স্কোয়ার দিয়েছি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে থ্রি পয়েন্ট ওয়ান ফোর লিখে ফোরের পি স্কোয়ার মানে হচ্ছে সিক্সটিন বর্গ সেন্টিমিটার। তারপরে এখন সিক্সটিনের সাথে যদি আমরা থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণ করি তাহলে এটা আসবে ফিফটি পয়েন্ট টু ফোর বর্গ সেন্টিমিটার। এখানে বলবো ঠিক আছে, বর্গ সেন্টিমিটার হবে। তাহলে আমরা যাচাই করে নিচ্ছি খদলের গ্রাফ পেপারের মাধ্যমে কত বর্গ সেন্টিমিটার পেয়েছিলাম। দেখো দেখো আমরা এখানে পেয়েছিলাম কি যে গ্রাফ পেপারের মধ্যে ফোরটি সিক্স বর্গ সেন্টিমিটার। তাহলে অবশ্যই দুইটার মধ্যে পার্থক্য আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গদলের বৃত্তের ব্যাসার্ধ ছিল পাঁচ পাঁচ সেন্টিমিটার। তাহলে গদলের বৃত্তের ক্ষেত্রফলটা হবে ফাই আর স্কোয়ার, এটা বলো ঠিক আছে, ফাই আর স্কোয়ার বর্গ সেন্টিমিটার। এখানে ফাইয়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, তারপরে আর এর মান হচ্ছে ফাইভ, ফাইভের উপরে আমরা এই যে স্কোয়ারটা স্কোয়ারটা দেবো। থ্রি পয়েন্ট ওয়ান ফোর এর সাথে আমরা যদি টোয়েন্টি ফাইভ গুণ করি, ফাইভ স্কোয়ার মানে ফাইভ, পাঁচের বর্গ হচ্ছে টোয়েন্টি ফাইভ, গুণ করি তাহলে হবে seventy eight point five zero বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা সূত্রের মাধ্যমে গদলের বৃত্তের ক্ষেত্রফলটা পাচ্ছি seventy eight point five zero বর্গ সেন্টিমিটার। আর আমরা গ্রাফ পেপারের মাধ্যমে পেয়েছিলাম যে সেভেন্টি ফোর বর্গ সেন্টিমিটার। তাহলে দুইটার মধ্যে অবশ্যই পার্থক্য আছে, আমরা যাচাই করে নিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা অনুশীলনীর ভিডিওগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওগুলো দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো যদি ভালো লাগে তোমাদের। আসসালামু আলাইকুম।